দাঁড়িয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখবে হাজার হাজার কোটি কোটি মানুষ জাহান্নামের আগুনে হাবুডাবু খাচ্ছে। এর মধ্য থেকে উম্মতে মুহাম্মদীয় জাহান্নামের আগুনে হাবুডাবু খাচ্ছে। এমনি জাহান্নামের ফেরেশতা মালিক আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, রে জাহান্নামীরা, তোমাদেরকে দেখার জন্য জিবরাইল আমিন এসেছেন। উম্মতে মুহাম্মদী যারা, তোমাদের অবস্থাটা দেখার জন্য জিবরাইল আমিন এসেছে। এমনি উম্মতে মুহাম্মদী যারা, এরা হাউমাউ করে কান্না করবে আর বলবে, ও ভাই জিবরাইল, তুমি তো আমরার নবীর কাছে কোরআন নিয়া যাইতা। রে জিবরাইল, তুমি তো আমরার নবীর কাছে কোরআন নিয়া যাইতা, তুমি তো আল্লাহর হুকুমে কোরআন নাজিল করতা। তুমি কি জানো, আমরা তো সেই নবীর উম্মত, যেই নবীর উপরে তুমি কোরআন নাজিল করেছো আল্লাহর হুকুমে। ও ভাই জিবরাইল, দুনিয়ার জমিনে বুঝতে পারি নাই, ঈমান আনছিলাম, কিন্তু শয়তানের ধোকায় পইড়া গুনাহ করেছি, নাফরমানি করেছি। ও ভাই জিবরাইল, তুমি যাও, আমাদের নবীকে বলবা, আমাদের নবী যেন আমাদের জন্য আল্লাহর কাছে একটু দোয়া করে, কারণ আমরার নবী তো এমন এক পয়গাম্বর, আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ কবুল করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ, তোমার বন্ধুর উম্মত গুনাহ করার কারণে জাহান্নামের আগুনে হাবুডাবু খাচ্ছে। এরা বলেছে, আমি জিবরাইল যেন তাদের পয়গাম্বরের কাছে একটু দোয়ার জন্য যাই, তাদের পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ যেন তাদের জন্য একটু দোয়া করে। আমার আল্লাহ বলবেন, জিবরাইল রে, যাও, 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 জলদি করে আমার বন্ধুরে খবর শোনায়া দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দৌড় মারবে, গিয়ে দেখবে ওই কঠিন কিয়ামতের ময়দানে আমার আপনার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মাকামে মাহমুদে বসে আছেন। জিবরাইল আমিন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আল্লাহর হুকুমে জাহান্নাম পরিদর্শনের জন্য গিয়েছিলাম, আমি আল্লাহর হুকুমে জাহান্নাম দেখার জন্য গিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওই জাহান্নামের ভিতরে আমি গিয়া দেখি আপনার কিছু উম্মত জাহান্নামের আগুনে হাবুডাবু খাচ্ছে। ওগো নবীজি, এরা আবদার করেছে আপনি নবী যেন তাদের জন্য একটু দোয়া করেন। এমনি নবীজি এই কথা শুইনা হাউমাউ করে কান্না শুরু করে দিবে। মাকামে মাহমুদে নবীজি সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্না করবে আর বলবে, ওগো মাওলায়ে কারীম, ও দয়াময় আল্লাহ, আমার উম্মত জাহান্নামে চলে গেছে। ও আল্লাহ, এত আদর করে মায়া করে আমার উম্মত বানাইয়া তুমি কেমনে জাহান্নামে দিলা? জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আদর করিয়া উম্মত আল্লাহ বানাইয়া, কন্যা সবাই, আদর করিয়া উম্মত আল্লাহ বানাইয়া কেমনে দিলা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিলা জাহান্নামে ফালাইয়া, ঠিক কি না? তুমি যদি মাফ না করো আল্লাহ উম্মতরে, কন্যা সবাই, তুমি যদি মাফ না করো আল্লাহ উম্মতরে, বলো তোমার উম্মত যাবে কার ধারে, বলো তোমার উম্মত যাবে কার ধারে। কথা ঠিক কি না? এ যুবক ভাই, মুরব্বী বাবা, এ আমার পর্দার আড়ালের মা, অন্তরের কান লাগাইয়া কথাগুলি শোনেন। নবীজি আল্লাহর দরবারে মোনাজাত দিয়া বলবে, আল্লাহ, ওগো মাওলায়ে কারীম, আমার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে, আমি নবী ততক্ষণ পর্যন্ত জান্নাতের ভেতরে যাব না।
কারণ জাহান্নামের আগুন বড় কঠিন, কথা ঠিক না বেঠিক? কত কঠিন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা একদিন নবীজির কানে কয়, নবী গো, জাহান্নামের সাতটা স্তর, এর মধ্যে এই সাতটা স্তর আমি একটা একটা করে আপনাকে শোনাই। জিবরাইল আমিন জাহান্নামের প্রথম স্তরের কথা শোনাইলেন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ শোনাইলেন। সপ্তম স্তর বলতে গিয়া জিবরাইল আমিন চুপ হয়ে গেছে। জাহান্নামের স্তর বর্ণনা করেন জিবরাইল আমিন, ছয়টা স্তর বর্ণনা করেছেন। 7 নাম্বার স্তর বর্ণনা করতে গিয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চুপ হয়ে গেছেন, কোনো কিছু বলে না। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন জিব্রাইলকে বলেন, রে জিব্রাইল, তুমি 7 নম্বর স্তরের কথা বলো না, চুপ হয়ে গেলা কেন? জিব্রাইল আমিন কয়, নবী গো, এই 7 নাম্বার স্তর এত কঠিন, এত ভয়াবহ, যেই জাহান্নামের 7 নাম্বার স্তরে আল্লাহ পাক আপনার উম্মতকে দিবে। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? আরো জোরে কন না নাউজুবিল্লাহ। যখন বললেন জাহান্নামের 7 নাম্বার স্তরে আপনার উম্মতদেরকে দেওয়া হবে, এমনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না শুরু করে দিছি। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা, দরজা বন্ধ করে দাও, আমি না বলা পর্যন্ত দরজা খুইলো না। সুবহানাল্লাহ বলবেন না? রে আয়েশা, দরজা বন্ধ করে দাও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা বন্ধ করে দিলেন। নবীজি সেজদায় গিয়া কান্দে, রব্বি হাবলি উম্মতি, রুকুতে গিয়া কান্দে, রব্বি হাবলি উম্মতি, বসে বসে নবী কান্দে, রব্বি হাবলি উম্মতি, শুয়া শুয়া নবী কান্দে, রব্বি হাবলি উম্মতি। যখন যে অবস্থায় আছে নবীজি খালি কান্দে আর কান্দে, আর রব্বি হাবলি উম্মতি কয়, আল্লাহ তুমি আমার উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ গো, জিবরাইল আমাকে যে জাহান্নামের কথা শোনাইছে, এই জাহান্নামের আগুন আমার উম্মত সহ্য করতে পারবে না।
আল্লাহ, তুমি আমার উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়ো। আল্লাহ, এই জাহান্নামের আযাব আমার উম্মত শেষ বরদাস্ত করতে পারবে না। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই বর্ণনা দিলেন, আল্লাহ গো, এই জাহান্নামের ভয়াবহ অবস্থা আমার উম্মত সহ্য করতে পারবে না। এমনি নবীজি তো দরজা বন্ধ করে দিলেন। সাহাবায়ে কেরাম বলে, ব্যাপার কি, নবীজি দরজা খুলে না কেন? একদিন না, দুই দিন না, তিনটা দিন হয়ে গেল, নবীজি দরজা খুলে না। 3 দিন হয়ে গেল, নবী দরজা খুলে না। উম্মতের জন্য নবী কান্দে, সুবহানাল্লাহ কন। এ ভাই, কেমন নবীর উম্মত আপনি হয়েছেন, যেই নবী দুনিয়াতে উম্মতের জন্য কান্না করেছে, আজও রওজা শরীফে হায়াতুন নবী, জিন্দা নবী রওজাতুল মুবারকে উম্মতের জন্য কাঁদতেছে। কঠিন কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, ওই কঠিন কিয়ামতের ময়দানেও নবীজি উম্মতের জন্য কাঁদবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলে, ব্যাপার কি, 3 দিন হয়ে গেল নবীজি এমন ভাবে কান্দে? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সবচেয়ে মহব্বতের সাহাবী, দরজায় দাঁড়ায়া বলে, নবী গো, আপনি 3 দিন হয়ে গেল দরজা খোলেন না, ঘরের ভিতরে শুধু কান্দেন, হুজরাখানার ভিতরে শুধু আপনি কান্না করেন। নবীজি কোনো জবাব দেয় না। দীর্ঘক্ষণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া, আর নবীজি কোনো জবাব দেয় না, চলে গেলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সেই ওমর, যেই ওমর আপনার মাথা কাটতে আসিয়া আপনার কদম মোবারকে পড়ে কালিমা পড়ে মুসলমান হয়েছিলাম, আমি সেই ওমর এসেছি, আপনি দরজা খুলুন। আপনার অন্তরে কিসের ব্যথা, আপনার এত দুঃখ কিসের? আমি ওমরকে বলুন। নবীজি দরজা খুলে না। নবীজি কয়, আয়েশা, দরজা খুলবা না? কোনো জবাব দেয় না, খালি রব্বি হাবলি উম্মতি বলে কান্না করে। ও আমার ভাই, হযরতে ওসমান গনি আসলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, নবীজি কোনো জবাব দেয় না, কথা বলে না, হাউমাউ করে কান্না করে। এরপরে আসলেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির দুলালি কন্যা। জোরে জোরে কন সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা আয়েশা বলে, ওগো ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার অন্তরে কিসের ব্যথা? আপনি কেন এমন ভাবে কান্না করতেছেন? আজকে তিনটা দিন হয়ে গেল, আপনি ঘরের দরজা খুলেন না, আপনি হুজরাখানার ভেতর থেকে বের হন না, আপনার কি হয়েছে আপনি বলুন। নবীজি কোনো জবাব দেয় না। হযরতে ফাতেমা ডাক দিয়া কয়, ওগো আমার প্রাণের আব্বা, আপনি তো আপনার মেয়ে ফাতেমাকে চিনেন। আবু বকর চলে গেছে, ওমর, উসমান, আলী সবাই চলে গেছে, আমি ফাতেমা আপনার দরজাতে দাঁড়াইলাম, যতক্ষণ পর্যন্ত আপনি দরজা না খুলবেন ততক্ষণ পর্যন্ত আমি দরজা থেকে যাব না। আপনার অন্তরে কিসের ব্যথা? ওগো আব্বা, আপনি জানেন আজকাল 3টা দিন হয়ে গেল, আপনার কলিজার টুকরা নাতি দ্বয় হযরতে হাসান, হযরতে হুসাইন নানা নানা বলে কান্দে। ওগো নবীজি, ওগো আমার প্রাণের আব্বা, আপনি দরজা খুলেন, আপনাকে দেখবার জন্য হাসান হোসাইন বেকুল হয়ে গেছে, আপনি মেহেরবানি করে দরজা খুলেন। নবীজি দরজা খুলে না। ও আমার ভাই, হযরতে আমেনা ফাতেমা বলে, দরজা যদি না খুলেন আমি কিন্তু যাব না। এমনি নবীজি কয়, রে আমার দুলালি কন্যা ফাতেমা, তুমি চলে যাও, আমি তোমার আব্বা কেন দরজা লাগাইয়া কান্না করি জাননি? আমাকে জিবরাইল জানাইয়া দিছে জাহান্নামের 7টা স্তরের কথা, এর মধ্যে 7 নাম্বার স্তরটা আমার উম্মতের জন্য। আমি এই জাহান্নামের কথা শুনে দরজা বন্ধ করে কান্না করি, কারণ এত কঠিন জাহান্নামের আগুন আমার উম্মত সহ্য করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য দুনিয়া তো কান্না করেছেন, রওজা মোবারকে এখনো কান্দেন, হাসরের মাঠে উম্মতের জন্য নবী কাঁদবেন। কথা ঠিক না বেঠিক? বলছিলাম কথা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, নবী গো, আপনার উম্মত জাহান্নামের আগুনে হাবুডাবু খায়। মনে আছে নি কথা? আরো জোরে কন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার উম্মত জাহান্নামের আগুনে হাবুডাবু খাইতেছে, এদের জন্য আপনি একটু দোয়া করেন, এরা আপনাকে অনুরোধ করেছে। এমনি নবীজি মাকামে মাহমুদের সেজদায় পড়িয়া আল্লাহর দরবারে কান্না শুরু করে দিবে, ওগো মাওলা, আমার উম্মতকে তুমি মাফ করিয়া দাও, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতকে মাফ না করবা ততক্ষণ পর্যন্ত আমি নবী এখান থেকে যাব না।
জান্নাতের গেটের ভিতরে, জান্নাতের গেটের সামনে সমস্ত নবী রসুল জান্নাতবাসীরা আটকায়া পড়ছে, কারণ জান্নাতের চাবিটা আমরা নবীর হাতে। আরো আস্তে কন সুবহানাল্লাহ। সমস্ত নবীরা আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সবাই জান্নাতের ঘোষণা পাইয়া দৌড়াইয়া জান্নাতের গেটে চলে গেছে। কিন্তু আমরা কেমন নবীর উম্মত হইলাম জানেননি? যেই নবী জান্নাতের ঘোষণা পাওয়ার পরেও জান্নাতে যায় না, হাসরের মাঠে মাকামে মাহমুদের সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দে, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও, আমার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামের আগুনে থাকবে আমি নবী। এই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? সবাই খুশি তো? আমাদের নবী শেষ নবী, আমাদের নবী শ্রেষ্ঠ নবী। আল্লাহ পাক আমাদের নবীকে না বানাইলে আসমান, জমিন, আরশ, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম কিছুই বানাতেন না। দুঃখ এবং পরিতাপের বিষয়, আজকে আমাদের বাংলাদেশে কিছু মানুষ আমাদের নবীজিকে শেষ নবী মানে না। আছে নি না নাই? আওয়াজ দিয়া কন না। কাদিয়ানির গোষ্ঠী আছে নি না নাই? আওয়াজ দিয়া কন, আছে নি না নাই? আপনাদের বেলাবো, নরসিংদী, বিন্নাবাইদ না থাকলেও আমাদের ব্রাহ্মণবাড়িয়া কাদিয়ানির গোষ্ঠী আছে, যাদের স্লোগান হলো গোলাম আহমদ কাদিয়ানি শেষ নবী, মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ নবী না। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। নবীজিরে যদি শেষ নবী না কয়, মুহাম্মদ রাসূলুল্লাহরে যদি শেষ নবী না কয়, ঈমান থাকে না। এর প্রমাণ দেই, এই যে আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন যদি কেউ অবমাননা করে, ঈমান থাকে না কাফির হয়ে যায়? আওয়াজ দেন না কেরে? কাফির হয়ে যা। আল্লাহর পুরা কোরআন কেন, কোরআনের একটা শব্দ, একটা অক্ষরকে যদি কেউ অস্বীকার করে, সে বেঈমান হয়ে যায়, মুসলমান থাকে না। আর কোরআনের একটা আস্তা আয়াত কাদিয়ানির গোষ্ঠী মানে না। আল্লাহ কয় মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী, আর কাদিয়ানিরা কয় গোলাম আহমদ কাদিয়ানি শেষ নবী। কথা ঠিক না বেঠিক? কয়নি না কয় না? আল্লাহ কয় শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কথা ঠিক কিনা?
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله، ولكن رسول الله খাতামান নবীন। আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষেরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কারো পিতা নন, উনি হলেন শেষ নবী। কে কইছে? একটু আওয়াজ দিয়া কন। আল্লাহ পাক বলেন, খাতামান নবী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো শেষ নবী। কথা ঠিক না বেঠিক? নবীজিও বলেন, রে দুনিয়ার উম্মতের দল, ভালো করে শোনো, আমি শেষ নবী, আনা খাতামুন নবী, লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। কথা ঠিক না বেঠিক? আল্লাহ কয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। নবীজিও কয়, আমি শেষ নবী। এখন কাদিয়ানির গোষ্ঠী কয়, না, গোলাম আহমদ কাদিয়ানি শেষ নবী। এই জন্যে উলামায়ে কেরাম ফতোয়া দিয়েছে, কাদিয়ানির গোষ্ঠী মুসলমান না কাফের? ডরাইতেছেন, ভয় পাইতেছেন? কাদিয়ানি কাফের, যারা আল্লাহর কোরআনের আয়াত অস্বীকার করে, নবীর হাদিস অস্বীকার করে, নবীর খতমে নবুয়ত অস্বীকার করে, এরা কোনোদিন মুসলমান হতে পারে না।